বন্ধুরা, জ্যোতিষ কার্যালয় থেকে এলাম আমি শ্রী মনু। আমি আগে জানিয়েছি যে চিহ্নগুলোর কথা, চিহ্নগুলোর মধ্যে কিছু আছে শুভ সিম্বল, যেমন না চতুর্ভুজ, স্টার চিহ্ন, ত্রিভুজ, এরা খুব ভালো। কিন্তু দ্বীপ চিহ্ন, বিন্দু চিহ্ন, ক্রস চিহ্ন, এসব চিহ্ন ক্ষতিকারক। রেখার মধ্যে যদি ভাঙা থাকে এসব খুব ক্ষতিকারক। এইসব থেকে মানুষকে উদ্ধার করার জন্যে তাদেরকে নিয়ে তারাপীঠে যজ্ঞ দিই, বারে বারে যাওয়া হয় তীর্থে তীর্থে, বিভিন্ন তীর্থে, আসাম, আসামে কামরূপ কামাখ্যা, কোথাও কুম্ভ মেলা, কোথাও বারাণসী, গঙ্গাসাগর, চারিদিকে। এই বারাণসীর একটা ভিডিও আপনাদের দেখাবো। শুরুতেই আপনাদের দেখাচ্ছি এই জায়গাটা হলো বারাণসীতে, যেখানে ভিডিওটা করেছি, এখানে বদ্রীনাথ ঘাটে পাশেই হরিশ্চন্দ্রের শ্মশানভূমি, যেখানে রাজা হরিশ্চন্দ্র শব্দ পড়াতেন। এই এই যজ্ঞ একে বলা হয় মহাযজ্ঞ। দূর থেকে দেখে বুঝতেই পারবেন জ্ঞানী ব্যক্তিরা এই যজ্ঞের উপরে যে আলপনাটা কী ধরনের। একে মহাযজ্ঞ ছাড়া সম্ভব হয় না। এই যজ্ঞের প্রস্তুতি, আগুন প্রজ্বলিত প্রথম স্টেজ। এখানে আমার শিষ্যকে নিয়ে, হুম এই শিষ্যকে নিয়ে সর্ব জায়গায় যাই। হুম আমার শিষ্যের নাম বি মহারাজ। একে নিয়ে সব জায়গায় ভালো হেল্প করে, সব জায়গায় যজ্ঞ করি। এই যজ্ঞের যখন লাস্টে পূর্ণাহুতি দেওয়া হয়, তাতে থাকে কি লাল চেলি, তার ভিতরে আস্ত সুপারি, পান, একটা কলা, দক্ষিণা দিয়ে একসঙ্গে লাল চেলিতে জড়িয়ে ঘি মাখিয়ে পূর্ণাহুতি দেওয়া হয় মানুষের শান্তি কামনায়। এইভাবে আমরা তীর্থে তীর্থে যজ্ঞ করে থাকি মানুষের উপকারের জন্যে। আজ তাহলে এইটুকু। পরের ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন জয় তারা শ্রী মনু চ্যানেলটিকে। আসি তাহলে, নমস্কার।